Russia র সঙ্গে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। পূর্ব ইউরোপের এ দেশটি বলছে, তারা Russia র সাথে তিরিশ দিনের যুদ্ধবিরতি মেনে নিতে প্রস্তুত। সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে বৈঠকের পর এই ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, সৌদি আরবে একদিনের মার্কিন ইউক্রেন আলোচনার পর ইউক্রেন জানিয়েছে, তারা Russia র সাথে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতিতে তাৎক্ষণিকভাবে যেতে রাজি আছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, তিনি Russia র কাছে প্রস্তাবটি উপস্থাপন করবেন এবং পরবর্তী সিদ্ধান্তের ব্যাপারে বল এখন তাদের কোর্টে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইতিবাচক প্রস্তাবে সম্মত হওয়ার জন্য Russia কে রাজি করানোর কাজটা এখন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করছে। সম্প্রতি ওভাল অফিসে জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নজিরবিহীন বাক্য বিনিময়ের পর সৌদি আরবের লোহিত সাগরের তীরবর্তী শহর জেদ্দায় মঙ্গলবার অনুষ্ঠিত এই আলোচনা ছিল দুই দেশের মধ্যে প্রথম আনুষ্ঠানিক বৈঠক। এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র আরও বলেছে, তারা অবিলম্বে ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য ভাগাভাগি এবং নিরাপত্তা সহায়তায় পুনরায় চালু করবে।